নমস্কার বন্ধুরা, Suhasini food and vlog চ্যানেলে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃষ্টি হচ্ছে, শীতের সময়ে বৃষ্টি হচ্ছে। দাদা বলল খিচুড়ি খাবে, তাও আবার মায়ের হাতের। দেখো মাও চলে এসছে অনেকদিন পরে তোমাদের সাথে দেখা করতে। আর মা এসছে, মায়ের হাতে খিচুড়ি না খেলে তো কেমন একটা লাগে, সেই জন্য মা আজকে কতগুলো সবজি নিয়েছে দেখো, শীতের পান মিশালি সবজি। আর এদিকে কি সব নিয়েছে মা একটু বলে দেবে তোমাদেরকে। বলো মা, এবার কি কি নিয়েছো?
প্রথমে আমি নিয়েছি চীনা কামিনী ধানের চাল, মুসারির ডাল, মুগ ডাল, কাজু, কিশমিশ, আদা কুচি, আর এটা ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, আর কিছু ডালচিনি, তেজপাতা আছে, এলাচ লবঙ্গ। আর এখানে আছে সবজি বাঁধাকপি, আলু, সিম, গাজর, ফুলকপি, টমেটো আর কাঁচা লঙ্কা, আর সাথে ডিমের ফুলঝুরি।
আর কাঁচা লঙ্কা, ডিমের ফুলঝুরি। দেখো আমরা আজকে একটা জমিয়ে খাবো সবাই মিলে, সোনাও ওয়েট করছে।
এইবার এইবার আমি চালগুলো ধুয়ে নিয়ে চাল ডাল একসঙ্গে চাপিয়ে দেবো। চাল ডালগুলো এবার আমি একসঙ্গে করে ধুয়ে চাপিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমরা তো সাধারণত সবকিছু আগে অন্যভাবে রান্না করে খাই, আজকে মা একটু অন্যরকম ভাবে করবে, সেই জন্য মা আগে চাল ডাল ধুয়ে নিচ্ছে। মায়ের রান্নাটা একটু অন্যরকম। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে মায়ের এই রান্নাটা। হুম,
গ্যাসটা আমি অন করে দিচ্ছি, দিয়ে চালটা ধুয়ে নিয়েছিলাম, এবার চাপিয়ে দিচ্ছি। কটা চাপিয়ে দিয়েছি তেল দিয়ে। এবার তরকারিগুলো এক এক করে সব ভেজে নেবো।
আগে ফুলকপি গুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, ফুলকপি, আলু আর গাজর আলাদা করে একসঙ্গে ভেজে নাও, আর বাকিটা পরে ভাজো। দেখো সবজিগুলো এক এক করে সব মা দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে। আর এই যে সবজির থালার মধ্যে একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখো, আমাদের যে ভারতের জাতীয় পতাকা আছে সব রকম রঙই তোমরা এই থালার মধ্যে দেখতে পাবে। কি সুন্দর লাগছে দেখতে। এক এক করে সবজিগুলো সব দিয়ে দিচ্ছে কড়ার মধ্যে, দেওয়া প্রায় হয়ে গেছে। আর এগুলোকে একটু হালকা হাতে নেড়ে নিয়ে ভেজে নেবে মা। ফুলকপি, আলু আর গাজর এগুলোকে হালকা হাতে ভেজে নেবে। আর দেবে একটু এর সাথে হলুদ গুঁড়ো। দেখো বন্ধুরা, আর এদিকে আমাদের ছোট্ট সোনা বাবা তার দুষ্টু মিষ্টি গানগুলো যেগুলো আমি মাঝে মাঝে শোনাই ওটাই শুনতে আছে।
অল্প হলুদ।
কি সুন্দর লাগছে, তোমরাও একটু শুনতে পাবে। দেখো হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে মায়ের, আর এটাকেও এই সবজিগুলোকে আবার নাড়তে থাকছে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে।
হলুদ দিয়েছি, এবার সামান্য লবণ দিচ্ছি তরকারি কষাইতে।
সবজির মধ্যে মায়ের সব হলুদ লবণগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই হলুদ লবণগুলো ভালো করে যাতে মিশে যায় সেই জন্য খুন্তি দিয়ে দেখো খুব সুন্দরভাবে নাড়তে থাকছে। নেড়ে নেড়ে এটাকে ভালোভাবে কষাই করে নেবে।
আমার ওই তরকারিগুলো ভাজা হয়ে গিয়েছে অর্ধেক, এইবার আমি অন্য সবজিগুলো দিচ্ছি।
শিম, বাঁধাকপি,
শিম, শিম বাঁধাকপি, লঙ্কাগুলো গোটা দিচ্ছি। আমার সোনা ভাই খাবে সেই জন্য আমি চিড়ে দিচ্ছি না লঙ্কাগুলো।
টমেটোটাও দিয়ে দাও।
টমেটো একসঙ্গে ভাত দিয়ে দিলাম।
এক থালা সবজি। দেখো
খুব সুন্দর ভাজা হয়েছে এগুলো, ফুলকপি এগুলো। ভাজা সবজির মধ্যে এইবার কাজু কিশমিশ গুলো দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা ভাজা হয়ে গিয়েছে, এইবার চাল ডাল ফুটে উঠেছে, আমি এতে সবজিটা দিয়ে দিচ্ছি। খিচুড়িটা ফুটে ওঠার কিছুক্ষণ পর থেকে ঘাঁটতে হয়, না ঘাঁটলে অন্য সময় সেদ্ধ চাল দিয়ে করার, আজকে আতপ চাল দিয়েছি তো, তাই আতপ চাল আর ডাল সেদ্ধ হয়ে গেলে হাঁড়ির নিচে খুব লেগে যায়, পুড়ে ওঠে, তাই আমি সমান ঘাঁটছি। দেখুন,
নতুন টিপস বন্ধুরা সবাই শিখে নিতে পারবে, আমারও জানা ছিল না এটা।
তোমার হাতটা সরাও,
আমার সোনা শুধু আ করতেই আছে।
হাতটা তোলো, হাতটা তোলো।
কি সুন্দর গুপ গুপ করে ফুটছে দেখো।
ফোড়নের জন্য আমি এইগুলো ভেজে লঙ্কা, এলাচ, ডালচিনি ও আদা আর তেজপাতা এগুলো ভেজে এইবার আমি ওতে দিয়ে দেবো।
মশলাগুলো আমি খিচুড়িতে ঢেলে দিলাম। খিচুড়িটা আমার রেডি হয়ে গিয়েছে। আমি এবার ওতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খিচুড়ি টেস্টটা খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার রেডি। এইবার আমি নামিয়ে নেব। দেখুন, কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, ভালো লাগে খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা।
দেখো এদিকে সোনা অলরেডি খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে, চলে আসো আসো আসো।
এবার ডিমগুলো আমি দিয়ে ফুল ঝুড়ির মতো ঝুড়ি ঝুড়ি ভাজা করে নেব।
হ্যাঁ,
ডিমগুলো আমি ঝুড়ি ভাজা মতো ভেজে নিয়েছি।
আমার সোনার একটু দিতে পারো ডিমের খিচুড়ি।
তাই আমার সোনাকে দিতে হবে ডিম?
হুম হুম,
আচ্ছা নিয়ে এসো।
তেল গরম করে দিতে পারছি। আমার সোনার জন্য অলরেডি আমি খিচুড়ি বেড়ে নিয়েছি, একই খিচুড়ি আমার সোনাকে খাওয়াচ্ছি। দেখুন ঠাম্মির হাতের খিচুড়ি খেয়ে সোনা বলো কেমন হয়েছে, পরে আমি বলছি।
সোনা, সোনাকে একটু পাঁপড় ভাজা দেবে না? পাঁপড় ভাজা
না, পাপড় ভাজাটা দেবো না, তো ছোট মানুষ পাপড় ভাজা খেতে পারবে না।
অল্প একটুখানি দাও,
অল্প এটা তো দাও, ঠাম্মির কথা অনুযায়ী দাও, দেখে একটুখানি
অল্প একটুখানি ভেঙে দাও।
নিয়ে আসো।
এই নাও।
আরে একটু। দেখুন বন্ধুরা, আমরা খেতে বসে গেছি মায়ের হাতে গরম গরম খিচুড়ির সাথে ফুলঝুরি ডিম। একটু খাই, সেই স্বাদ সেই টেস্ট। বন্ধুরা না খেলে এটা উপভোগ করতে পারবে না, খুব বিশাল ভালো লেগেছে আমার,
আর আমি আর কি বলবো, নিজে রান্না করেছি, আমি নিজে কিছু বলতে পারছি না। খেয়ে দেখি কেমন হয়েছে।
সুপার।